আজকে আমরা দেখব কিভাবে ফাংশনাল কম্পোনেন্টের ভিতরে আমরা ডাটা পাস করতে পারি। অর্থাৎ আমি এইখানে যে ফাংশনটা কল করছি, এইখানে যদি আমি কোনো প্যারামিটার পাঠাই সেটা কিভাবে এখানে রিসিভ করব। তো এর জন্য আমরা একটা ওয়ে হচ্ছে এখানে আমরা ডাইরেক্ট একটা নেম দিব আমাদের প্রপার্টির, এবং তার সাথে আমি দিব ভ্যালু। অর্থাৎ যেই নেমটা আমি এখানে দিব ঠিক সেই নেমেই আমি এই টাইমের ভেতরে অর্থাৎ টাইম ফাংশনে এই প্রপার্টিটা পাবো। এবং এই যে আমি ভ্যালুটা পাস করছি এটাকেই রিয়্যাক্টের ভাষায় বলা হয় প্রপস, যেটার ফুল ফর্ম হচ্ছে প্রপার্টি। তো আমি এখন এখানে যেই ভ্যালুটা পাঠাবো সেটা দিচ্ছি হলো নেমই, এবং এই ভ্যালুটার ভিতর থেকে আমি চেঞ্জ করে দিলাম সাবিউল। এবং এইখানে আমরা যখন রিসিভ করব তখন কিন্তু শুধুমাত্র যে নেম রিসিভ করব তা কিন্তু না, আমরা রিসিভ করব একটা অবজেক্ট, এবং অবজেক্টের নামটা আমরা দিব সবসময় প্রপস। এটা কোনো ম্যান্ডেটরি রুলস না যে প্রপসই দিতে হবে, যে কোনো ভ্যারিয়েবল নেমই আপনি দিতে পারেন, বাট প্রপস দেওয়াটা হচ্ছে গুড প্র্যাকটিস। আমরা চেষ্টা করব সবসময় প্রপসই দেওয়ার। তো এইখানে আমরা যে কাজটা করব, এই প্রপসটা প্রিন্ট করব। তো এর জন্য আমরা জেএসএক্সে যেভাবে প্রিন্ট করে যে প্রপসটা আমরা প্রিন্ট দিচ্ছি এভাবে, এবং আমি এখন প্রজেক্টটা রান দিই এবং ব্রাউজারে যে রিফ্রেশ দিলাম, ওকে, সো এখানে একটা ইরর দিয়ে দিচ্ছে, object are not valid as a React child. আমি একটু দেখি কি ইরর দিল। তো এইখানে আমি যে ভুলটা করেছি, আমি প্রপসটা ডাইরেক্ট লিখে দিয়েছি, এখানে আসলে কনসোল লগ দেওয়া লাগবে, আমি একটু ভুল করে ফেলেছি। কনসোল লগ দিয়ে দিই যদি আমি, এবং এখন যদি ব্রাউজারে যাই এবং দেখেন এটা অলরেডি চলে এসেছে, এবং আমি যদি ইন্সপেক্ট করি কনসোলে গেলে দেখেন একটা অবজেক্ট চলে এসেছে, এবং এই অবজেক্টটাতে যদি আমি এক্সটেন্ড করি দেখেন এই যে নেম প্রপার্টির সাহায্যে কিন্তু সাবিউলটা চলে এসেছে। অর্থাৎ আমরা কিন্তু একটা অবজেক্ট রিসিভ করছি আমাদের এই ফাংশনাল কম্পোনেন্টের ভেতরে। এখন এইখানে আমরা অবজেক্ট যেভাবে ডট দিয়ে তার বিভিন্ন প্রপার্টি ইউজ করতাম, ঠিক একইভাবে কিন্তু প্রপার্টিগুলো ইউজ করতে পারি। যেমন props.name যদি আমি দেই, এবং এখন যদি এটা আমি কনসোল লগ করব না, আমি যেটা করব এখানে আমি উপরে একটা পি ট্যাগ দিচ্ছি, এই পি ট্যাগের ভেতরেই আমি আসলে প্রিন্ট করে দেব আমাদের props.nameটা। এবং এখন যদি আমি ব্রাউজারে যাই দেখেন সাবিউলটা কিন্তু চলে এসেছে। তো আমাদের নামটা কিন্তু প্রপারলি এখানে চলে এসেছে। তো এখন যদি আমরা চাই যে মাল্টিপল ডাটা পাঠাবো, অর্থাৎ শুধু নেম না, তার সাথে আমি কি পাঠাবো, ধরেন এজ পাঠাচ্ছি, এখানে স্ট্রিং হিসাবে সব ডাটা পাঠাতে হবে, এজ দিলাম 15, এবং টাইমে যে যদি আমি এখানে এইটাই আবার একটু কপি করে নিই উপরেরটা, এবং এইখানে যদি পেস্ট করে আমি লিখে দিই এজ, এবং আমি যদি আবার ব্রাউজারে যে রিফ্রেশ দিই, দেখেন সাবিউলের সাথে কিন্তু এজটাও এখানে নিচে চলে এসেছে। তো আমরা চাইলে কিন্তু খুব সহজেই এখন ভ্যালু পাস করতে পারি, আমাদের প্রপসের সাহায্যে ভ্যালু পাস করতে পারছি এবং সেটা কিন্তু আমরা এলিমেন্টের ভিতরে ইউজ করতে পারছি। অর্থাৎ আমাদের এখন এই এলিমেন্টটা কিন্তু ডাইনামিক হয়ে গেল, আমরা বাইরের থেকে এর ভেতরে ভ্যালু পুশ করতে পারছি। তো এখন আপনাদের মনে এটা আসতে পারে যে আমরা যদি এরকম কখনো হয় যে আমরা জানি না যে আমাদের কি টাইপের ডাটা আসবে বা ফিল্ডের নাম কি, তখন কীভাবে কাজ করব। তার জন্য আমরা এটাকে সেলফ ক্লোজিং ট্যাগ না করে এই টাইমটাকে আমরা নর্মাল যেভাবে ট্যাগ লিখি সেভাবে টাইম দিয়ে দিচ্ছি, মানে নর্মাল ক্লোজিং ট্যাগ লিখলাম এবং এর ভিতরে আমি লিখলাম this is it something কিছু, এবং এইটা আমরা র্যান্ডমলি ভ্যালু পাঠাচ্ছি। আসলে এইটা কারোর সাথে কিন্তু পেয়ার করা নেই, এখানে যেমন নেমের সাথে এটা পেয়ার করা, এজের সাথে এটা পেয়ার করা, এটা কিন্তু কারোর সাথে পেয়ার করা নেই। এই ভ্যালুটা যদি আমি পেতে চাই তখন আমি এই টাইমের ভিতরে লিখব চিলড্রেন, অর্থাৎ props.children। এবং এখন যদি ব্রাউজারে যাই এবং রিফ্রেশ দিই, দেখেন this is it, অর্থাৎ অ্যানোনিমাস যদি কোনো ভ্যালু থাকে সেটাকে আমরা props.children সাহায্যে পেয়ে যাব। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে প্রপস ইউজ করতে হয় ফাংশনাল কম্পোনেন্টে। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।